আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজকের রেসিপিতে থাকছে খুবই মজাদার একটি achar recipe, আমাদের সাথেই থাকবেন। আচারের জন্য পাঁচফোড়ন নিয়েছি দুই চা চামচ, আর শুকনো মরিচ নিয়েছি সাত আটটার মতো। সবগুলো উপকরণ ভালোভাবে ভেজে আমি গুঁড়া করে নিয়েছি। আচারের জন্য এখানে তেঁতুল ব্যবহার করেছি এক কাপ পরিমাণ, আর এখানে বড়ই দেখতে পাচ্ছেন, বড়ই নিয়েছি এক কাপ পরিমাণ, কাঁচা আম নিয়েছি এক কাপ পরিমাণ। এখানে সব কিছু আমি এক কাপ পরিমাণ নিয়েছি। প্রথমে সরিষার তেল দিয়ে দিয়েছি এখানে এক কাপ পরিমাণ। আস্ত কিছু শুকনা মরিচ দিয়ে দিলাম, হালকা করে ভেজে নিব। এরপর সব কিছু আমি একসঙ্গে দিয়ে দিচ্ছি। এখন একে একে বড়ই তেঁতুল দিয়ে দিচ্ছি, ভালোভাবে তেঁতুলের সঙ্গে মিশিয়ে নিব। লবণ অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি দেড় কাপ পরিমাণ খেজুরের গুড়। তো এখানে খেজুরের গুড় ব্যবহার করেছি, আর সেই সাথে আমি অ্যাড করে দিচ্ছি চিনি। এখানে হাফ কাপ পরিমাণ চিনি অ্যাড করে দিচ্ছি। তো যেহেতু আমি এখানে মিষ্টি আচার বানাবো, তো এখানে চিনির পরিমাণটা টেস্ট অনুযায়ী দিতে হবে। আমি এখানে গুড় চিনি দুইটাই ব্যবহার করছি, আপনারা চাইলে যে কোনো একটা দিয়ে তৈরি করতে পারেন। তো ভালোভাবে আমি নেড়েচেড়ে দিচ্ছি। আর আচার বানাতে গেলে অবশ্যই নাড়ার কাজটা অনবরত নাড়তে হবে, তা না হলে নিচে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। চুলার আঁচটা থাকবে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝিতে, আর এভাবেই করে অনবরত আমি নেড়েচেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন মশলা, মশলাটাকে গুঁড়া করে রেখেছিলাম তো সেটা দিয়ে দিচ্ছি। শুকনা মরিচের গুঁড়াটাও দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে নাড়তে থাকবো। চিনির পানিটা প্রায় শুকিয়ে আসছে। নাড়তে নাড়তে একটা সময় দেখা যাবে আচারটা অনেক ঘন এবং আঠালো হয়ে আসছে। এই আচারটা খেতে খুবই মজাদার হয়ে থাকে, আপনারা অবশ্যই একবার হলে বানিয়ে দেখবেন, খুবই মজাদার। আর এটা আমার হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন। আর এটা ঠান্ডা হয়ে গেলে অনেকটাই কিন্তু ঘন হয়ে যাবে। আচারটা আমার একদম রেডি, এখন চুলা থেকে নামিয়ে নিব। তো এই তো আমি আচারটাকে বয়মে ভরে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আচারটা দেখতে যতটা লোভনীয় এবং খেতে খুবই মজাদার। টক ঝাল মিষ্টি এক আচারেই পাবেন। এই মিষ্টি আচারটি খিচুড়ি অথবা ডাল ভাতের সঙ্গে খেতে পারেন, খুবই মজাদার। আবার চাইলে এমনিও খাওয়া যায়। একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন আচারটা কতটা মজাদার। আশা করছি আমার আজকের এই মজাদার আচারের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।